আসসালামু আলাইকুম। সকালবেলা আমার নাস্তার জন্য প্লেটটা রেডি করে নিচ্ছি। একটা পরোটা নিয়েছি, কয়েকটা পেঁপে কেটে নিয়েছি, কাটা পেঁপের টুকরো নিয়েছি, সরি। এক বাটিতে সবজি নিয়েছি আর এক বাটিতে দই নিয়েছি, মিষ্টি দই। সবজিটা ছিল পেঁপে, পটল, বরবটি, সেটা চিংড়ি মাছ দিয়ে আমি রান্না করেছিলাম। খেয়ে নিয়েছি সকালবেলা নাস্তা, আর এখন এক কাপ চাও খেয়ে নিলাম। এই তো আমি সকালবেলা বন্ধের দিনগুলোতে একটু আগে আগেই উঠি, মানে আমার হচ্ছে যে বেলা করে ঘুমানোর অভ্যাস নাই। ফজরের নামাজটা পড়ে তারপরে একটু শুই, শোয়ার পরেও আবার দেখা যায় যে ওরা সবাই ঘুমিয়ে থাকে, আমি একা একাই উঠি। কি করব, সকালে নাস্তাটা করে নিয়েছি। আর এখন বাচ্চাদেরকে দুইটা ডিম দিয়ে দিয়েছি, আর আপনাদের ভাইয়া পেঁপে খাবে, আর দুইটা ডিম সিদ্ধ খেয়ে নিচ্ছে। এই ছিল আমাদের সকালবেলা মোটামুটি চারজনের নাস্তা। আর দুপুরবেলাও রান্নাবান্না করে নিয়েছি, উস্তে দিয়ে আলু দিয়ে ভাজি করেছি, আর এখানে পাবদা মাছ ভুনা করেছি। গত মাসের পাবদা মাছগুলা কিন্তু বেশ ছোট সাইজের এসেছিলো, তার কারণে দেখা যায় কি যে দুই ভাগে করে রাখলেও না আমি রান্নার সময় সেই দুই ভাগের মাছগুলো সব এক ভাগে করেই রান্না করি। আর এই যে দেখেন আমার বাসার কি অবস্থা। আমার বাসার না, আসলে আমার বাসার পাশে যে স্কুলটা সেটা ভেঙে চুরে এই যে কাজ করছে মিস্ত্রিরা, এ কারণে সারাক্ষণ আমার বাসার জানলা দরজা আটকে রাখি ধুলাবালি আসার ভয়ে। আর হচ্ছে যে এত সাউন্ড, সেটা নেওয়াও যায় না, মাঝে মধ্যে অনেক কষ্ট হয়, খারাপ লাগে। তো আজকের ব্লগে শেয়ার করছি আসলে বিকালেও আমরা কত কাজ করে থাকি, তো সেই কাজগুলো শুরু করছি বিকাল থেকেই মূলত কাজগুলো শেয়ার করছি, কারণ সকালবেলা নাস্তা করেছি, দুপুরে রান্না করেছি, অনেক কাজই থেকে থাকে আসলে, তো ওগুলো তো সবসময় শেয়ার করি। আজকে না হয় একটু অন্যরকমভাবেই শেয়ার করছি। থালা বাসনগুলো মেজে নিচ্ছি। দুপুরবেলা খেলাম, বাবুদের মিস এসেছিল, ওনাকে নাস্তা দিয়েছিলাম, তো সব থালা বাসনগুলো জমে গেছে, তো সেগুলো এখন আমি এক এক করে পরিষ্কার করে নিচ্ছি। কাজ করতে করতে আমার প্রিয় আপু, আন্টি, ছোট ছোট সোনামণি এবং ভাইয়েরা কে কেমন আছেন সেটা জানতে ইচ্ছা করছে। আশা করছি যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
যারা ব্লগটা দেখা শুরু করেছেন আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ শুরুতেই একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। আশা রাখছি আজকের ব্লগটিও আপনাদের কাছে বেশ কিছুটা ভালো লাগবে। তো থালা বাসনগুলো আমি মেজে ধুয়ে নিচ্ছি। আর এরপরও যে কত কাজ থেকে যায় একটা সংসারে, একটা গৃহিণীকে যে কত রকমভাবে ব্যস্ত থাকতে হয়, চাইলেও কিন্তু আমরা একটা মিনিট সময় এদিক ওদিক করতে পারি না। টাকার খবর নাই, কিন্তু কাজের শেষ নাই। দেখেন ইউটিউবে কাজ করছি আমি প্রায়, আমার আসলে ওপেনিং ডেটটা যদি বলি আমি যে কবে থেকে আমি ইউটিউব চ্যানেল খুলেছি, সেটা ধরলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলের বয়স প্রায় পাঁচ বছর হয়ে যাচ্ছে। আর কাজ করছি কিন্তু আমি সাড়ে তিন বছরের মতো। কাজ কিন্তু আমার পাঁচ বছর হয় নাই, কারণ দেড়টা বছর আমি গ্যাপ দিয়েছিলাম। তো যেটাই হোক না কেন, ইউটিউবে যে কাজগুলো করছি এটার কারণেও কিন্তু টাকা আসে না আমার, খুব বেশি টাকা আমি পাই না। আর যে কাজগুলো করছি সেটা তো সংসারের প্রয়োজনে নিজের তাগিদে করি, এখান থেকেও কিন্তু কোনো টাকা আসে না। তো বিনা পারিশ্রমিকে আমরা হাউস ওয়াইফরা সবসময় সবাইকে সার্ভিস দিয়ে যাচ্ছি, যার কোনো পারিশ্রমিক দেওয়া হয় না। এই তো এই কারণে বলছি যে কাজের শেষ নাই আর টাকার কিন্তু খবর নাই, টাকার মুখও দেখি না আমরা, তাই না? যাই হোক, সম্পূর্ণ নিজস্ব ভালো লাগা থেকেই কিন্তু আমরা মেয়েরা সংসারের কাজগুলো যেমন শেষ করছি, তেমনি ইউটিউবে নিজের অবস্থানটাকে একটু ভালো করার জন্য বা একটু আশার আলো দেখার জন্যই কিন্তু প্রতিনিয়ত এই ব্লগগুলো কন্টিনিউ করছি আপনাদের সাথে। যারা আমাদেরকে বোঝেন যে একজন হাউসওয়াইফ কতটা কষ্ট করে একটা ব্লগ আমাদেরকে রেডি করে দিচ্ছেন, তারা কিন্তু ঠিকই আমাদের সাথে, আমরা যেভাবে বলি আপুরা লাইক দেন, কমেন্ট করেন, তারা কিন্তু ঠিকই করেন। আবার অনেকে আছেন কাজ পছন্দ হচ্ছে না, লাইক দেওয়ার কী দরকার, তারা দেখা যাচ্ছে প্রথমে এসেই দুই একটা ডিসলাইক দিয়েই চলে যাবে, তাই না? আচ্ছা, এরকম মানুষেরও কিন্তু অভাব নাই, সব ধরনের মানুষের সাথে আমাদের কিন্তু ওঠা বসা চলাফেরাই করতে হয়। এই তো দুপুরবেলা রান্না বান্না করেছিলাম, কিন্তু চুলাটাও পরিষ্কার করিনি। তো ইন্ডাকশন চুলাটাই আমি সিঙ্কের সাথে পরিষ্কার করে নিলাম, সাথে পাশের ওয়ালটাও পরিষ্কার করে নিলাম। আর ইন্ডাকশান চুলাতেই কিন্তু আমার বাসায় বেশি রান্না হয়, যেটা আমি সবসময় শেয়ার করি। এখন গ্যাসের চুলায় খুব কমই রান্না করা হয়। যখন দেখি যে পেরে উঠছি না বা রান্নার চাপটা বেশি, তখনই কিন্তু গ্যাসের চুলার শরণাপন্ন হই। এছাড়া কিন্তু বাকি সব কিছু আমি ইন্ডাকশান চুলাতে করতে করতে অভ্যস্ত হয়ে গেছি। আর তাছাড়া খুব তাড়াতাড়ি হয়ে যায় ইন্ডাকশান চুলায় রান্না করলে, বিদ্যুৎ বিলও কম আসে। অনেক আপুরাই জিজ্ঞাসা করেন যে বিদ্যুৎ বিল কেমন আসে। বিদ্যুৎ বিল খুবই কম আসে, পাঁচশো থেকে ছশো টাকার মতোই আসে। এক্স্যাক্ট আলাদা করে বলা যায় না, তবে অনেক কমই আসে। এই তো কাজগুলো শেষ করে নিলাম এখানে। আর এখন হচ্ছে মাগরিবের নামাজের পরে কিছু কাপড় চোপড় বাইরে বের করেছিলাম। বের করেছিলাম বলতে আমরা বাইরে একটু ঘুরতে গিয়েছিলাম। আপনারা নিশ্চয়ই জেনেছেন ইতিমধ্যে যে ধানমন্ডি তাকওয়া মসজিদে কিন্তু এত সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করেছিল, যেখানে চোদ্দোশো বছর আগের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ঘরে থাকতেন, মা ফাতেমা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ঘরে থাকতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন ঘর ছিল, তারপর মসজিদে নববীর প্রাথমিক অবস্থা দেখতে কেমন ছিল, প্রত্যেকটা জিনিস ওখানে এত সুন্দরভাবে আর্টিফিশিয়ালভাবে ক্রিয়েট করা হয়েছে। অনেক ছোট ছোট বাচ্চারা এবং অনেক মানুষ সেখানে দেখার জন্য ভিড় করছে। যেহেতু আমাদেরও ছুটি ছিল, বাচ্চাদেরকে নিয়ে কিন্তু ছুটিতে কোথাও বের হতে পারিনি। তো আমরা গতকালকে যে কাপড়গুলো ভাঁজ করছি, মূলত আসলে গতকালকে বাচ্চাদেরকে নিয়ে আমরা তাকওয়া মসজিদে গিয়েছিলাম, এগুলো সব দেখে আস এসেছিলাম। তো পুরুষদের জন্য মাগরিবের পরে ওপেন করে, আর মহিলারা আসরের পরে বাচ্চাদেরকে নিয়ে যেতে পারে। আপনাদের ভাইয়া বাইরে ছিল, আর আমি দুই বাচ্চাকে নিয়ে ওদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে তারপরে আমরা আবার একটু মার্কেটের দিকে গিয়েছিলাম। আমার কিছু প্রয়োজনীয় কসমেটিক্স কেনা লাগতো, সেগুলো নিয়ে এসেছিলাম। রাত্রেবেলা তো এগুলোতে ঘাম ছিল, তো এগুলো আর ভাঁজ করা হয়নি, তাই শুকানোর পরে এই যে আজ ভাঁজ করে নিচ্ছি। আর আমার অভ্যাস হচ্ছে যে বাইরে পরা কাপড়গুলো আমি একটু কম ওয়াশ করি, তো এটা ঘাম শুকিয়ে গেলে দেখা যাচ্ছে আবারও আমি ভাঁজ করে সেভাবে রেখে দিই। বাইরে পরা কাপড়গুলো যদি বেশি ওয়াশ করা হয় না, তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। আর এটা তার পরের দিন সকালবেলা আমার স্বাভাবিক কাজকর্মের ভেতরে যেটা থাকে যে ঘরের ফার্নিচারগুলো মুছে নেওয়া, দরজাগুলোকে একটু ঝুল ঝেড়ে নেওয়া, তো সেই কাজটা করে নিচ্ছি। আমার আপা আজ কয়েকটা দিন একটু আগে আগে আসছে আমার বাসায়, বারোটা থেকে সাড়ে বারোটার ভেতরে। তো আপাকে বললাম যে আপা কিছু আলু ফ্রেঞ্চ কাট স্টাইলে আপনি একটু কেটে দেন, ফ্রেঞ্চ ফ্রাই করব, এরকমভাবে কেটে দেন। আজ তরকারি কোনো কিছু নাই, তো সেভাবেই আপা কেটে দিচ্ছে। রাতের খাবারটা আমরা একটু অন্যভাবে খাবো। ফার্নিচারগুলো আমি একটু ঝেড়ে নিচ্ছি। তো যারা আজ প্রথমবারের মতো আমার এই চ্যানেলটি ভিজিট করছেন, আপনাদের কারো কাছে যদি আজকের ব্লগটি ভালো লেগে যায় তো রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে দিবেন সাবস্ক্রিপশনের পরে, এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেল থেকে নিত্য নতুন lifestyle blog, family blog, daily ব্লগগুলো পৌঁছে যাবে, চাইলেই কিন্তু দেখে নিতে পারবেন। এই তো আপা যেহেতু এই কাটা বাছা করার পরে উনি কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নেবে, যার কারণে আমিও একটু ব্যস্ত হাতে এই ঝুলটাকে একটু ঝেড়ে নিচ্ছি। খুব বেশি ঝুল না, আমি কয়েকদিন পরপরই এভাবে করে ঝেড়ে নেই। তো যেহেতু আপা ঘর ঝাড়ু দেবে তার কারণে কিন্তু আমি এভাবে করে একটু তাড়াতাড়ি করে ঝেড়ে নিচ্ছি। তো ঝুল ঝাড়ুর পরে স্বাভাবিকভাবে ছোপায় খুব বেশি পড়েনি, বাট আমার মনে হচ্ছে যে একটু ঝেড়ে দেওয়াটাই ভালো। ঘরটা ঝাড়ু দিলে তাহলে ময়লাটা নিচে পড়বে, সেটাই করছি। আর আপা চলে যাওয়ার পরে আজ আমি আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে আমি আর শোভা পার্লারে যাব, গিয়ে আমরা একটু চুল কাটাবো। যে কোনো কাজ দেখবেন যে আপনি আগে থেকে প্ল্যান করে রাখবেন এবং সেই প্ল্যান অনুযায়ী টার্গেট করে প্রায়োরিটি সেট করে একটা একটা করে কাজ কমপ্লিট করলে কিন্তু সব কিছুই শেষ করতে পারবেন। তবে হ্যাঁ, সর্বপ্রথমে কিন্তু আপনার কাজের প্রতি আগ্রহ থাকা লাগবে, কাজ করার মানসিকতা থাকা লাগবে, নিজের সংসারটাকে ভালোবাসা লাগবে। নিজের সংসারকে যদি ভালোবাসতে পারেন তাহলে কিন্তু প্রত্যেকটা কাজই আপনি খুব সুন্দর করে, যত পরিশ্রমী হোক না কেন আপনি এফোর্ট দিয়ে আপনি সেই কাজগুলো শেষ করে নিতে পারবেন। আপা চলে গেল, এরপরে আমি আর আমার মেয়ে পার্লারে চলে এসেছি। এটা আমাদের বাসার পাশেই। আমি বেশ ছোটোবেলা থেকেই সুভাকে এই আপুটার কাছে চুল কাটাই, আমি নিজেও কাটি। আপুটা পার্সোনা একসময় জব করতো, এরপরে নিজে এসে পার্লার দিয়েছে। উনি বেশ, আমার কাছে মনে হয় যেন এক্সপিরিয়েন্সড একজন মহিলা, তো ওনার কাছেই আসি। আর আমরা সুস্থ আছি, বাট বেশ কিছুদিন থেকে না আমাদের বাসার সবার, যেমন আমার আজ দুই দিন সুভার যে চুল কাটছে, সুভাকে এখনও বোঝা যাচ্ছে না, বাট একটু খেয়াল করলে বোঝা যায় যে সুভার চোখটাও লাল লাল হয়েছে। দেখবেন যে আমার ওয়াসিফ কিন্তু চশমা পরে বসে আছে, আমিও কিন্তু পাশে চশমা পরে বসে আছি। গত কয়েকদিন আগে, আট দশ দিন আগে আপনাদের ভাইয়ার চোখটা না অনেক বেশি লাল হয়, তো তিন চার দিন ছিল, ওর খুব বেশি ঝামেলা হয় নাই, এত বেশি চুলকায়ও নাই। তারপরে আমার ওয়াসিফকে এই ভাইরাসটা ধরে, ওর চোখে অ্যাটাক করে। তো ওয়াসিফের চোখগুলো না অনেক বেশি ফুলে যায় এবং লাল হয়, এবং ওয়াসিফের চোখ এখন সেরে যাওয়ার পথে, কিন্তু তারপরেও অনেক আছে। আর আমার হচ্ছে আজ দুই দিন দেখবেন আমিও চশমা পরে আছি। আমি যখন ভয়েস ওভার করছি ফজরের নামাজ পড়ে সকালবেলা উঠে কিন্তু আপনাদের সাথে এই ব্লগটা শেয়ার করার জন্য ভয়েস ওভার করছি। তো আমার চোখ এত বেশি হয়েছে কি বলবো, একভাবে পানি পড়ছে আর চোখ ফুলে খুব খারাপ অবস্থা হয়ে আছে, মানে চোখটা তাকাতেই বা মেলতে অনেক কষ্ট হচ্ছে। তো এই তো বাচ্চার আর আমার চুল কেটে আসার পরে কিছু বাজারঘাট করে নিয়ে এসেছি। সুভাকে ব্ল্যাঙ্কাট দিয়েছিলাম, আমি ইউকাট দিয়েছিলাম। আর বাজার যা করে নিয়ে এসেছিলাম সেটার ভিতরে যেহেতু খাবারের রাতের খাবার একটু চেঞ্জ আনবো, মাঝে মধ্যে একটু অন্যরকম করে খাবো। মাশরুমের ক্যান নিয়ে আসছি আর চকোস নিয়ে আসছি, ওরা দুধ দিয়ে খাবে বললো। একটা ব্রেড নিয়ে আসছি, এখানে কলমি শাক আছে বাজারের ভেতরে, ঢেঁড়স, গাজর আর হচ্ছে ক্ষীরাই। আর এনেছিলাম এক প্যাকেট কটন বার্ডস আর হচ্ছে ভিনেগার। তো এগুলো সব বের করে জায়গাটা জায়গায় রাখছি। ওয়াসিফের জন্য একটা জিনিস কিনেছি, সেটা শেয়ার করেছি বাট মুখে বলতে ভুলে গেছি। সেটা হচ্ছে একটা আর্ট পেপার আর হচ্ছে পোস্টার কালার। ওর স্কুলের জন্য ম্যাডামের কাছে জমা দিতে হবে স্কুল খোলার পরপরই। এই তো আজই তো বন্ধের দিনের ভিতরে শেষ দিনটা চলে যাচ্ছে, আজ সাত তারিখ, আট তারিখ থেকেই আমার বাচ্চাদের স্কুল শুরু হবে। জানি না যেতে পারবো কিনা, মনে হচ্ছে যে যেতে পারবো না, কারণ আমরা আমার দুই বাচ্চা সহ আমি চোখের অবস্থা খুবই খারাপ। এই অবস্থায় গেলে কিন্তু অন্যদের জন্য অনেক বেশি খারাপ হবে। তো যার কারণে মনে হচ্ছে যে আসলে স্কুলে যেতে পারবো না। এই তো আজ রাত্রে যা যা খাবো সেগুলো একটু বের করে আলাদা করে রেখেছি, বাকি সব সবজি বাজার যা যা এনেছিলাম সব কিছু উঠিয়ে রেখেছি। বাচ্চারা এখন দুধ দিয়ে চকোসটা খাবে, এই সিরিয়ালটা খাবে। ছোট মানুষের খাবার দেখেন ওরা এখন সেটা বড় হয়ে খাচ্ছে। একটা সময় সুভাকে প্রচুর খাইয়েছি আমি সকালবেলা, এগুলি বেশ কিছুদিন কিনতাম না। তো আজ যেহেতু ডেলি শপে গিয়েছিলাম, ওরা দুই ভাই বোনই বললো যে আম্মু এটা নাও, এটা কিনে দাও, দুধ দিয়ে খাবো। দুধ তো অলওয়েজই জাল করা থাকে বাসায়। তো বিকালের দিকে ওদেরকে এই খাবারটা দিয়ে দিচ্ছি। এই তো আজকের ব্লগটা এতটুকুই রেখেছি। আর আমি সাধারণত ধারাবাহিক কাজগুলো নিয়েই একটা দিনের ব্লগ বা একই রকম সিরিয়ালি কাজ দেখাতে খুব বেশি পছন্দ করি। এই কারণে আমার ব্লগগুলি এমনটা হয়, দেখা যাচ্ছে যে কোনো ব্লগ সকাল থেকে শুরু করেছি সেটা সন্ধ্যায় শেষ করেছি, এমনটাই হয়, বা কোনোটা রাত থেকে শুরু করেছি পরের দিন দুপুরে গিয়ে শেষ করেছি। আমার ব্লগগুলো সাধারণত এমনই হয়। এই তো আমার দুইটা বাচ্চা খেয়ে নিচ্ছে, আর খেতে খেতেও আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কেমন লেগেছে জানিয়ে একটা কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।